জনকল্যাণ আলো ফাউন্ডেশন ও সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে আয়োজিত হল বনভোজন অনুষ্ঠান। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে লালবাগ কাঠগোলার সন্নিকটে অনুষ্ঠান হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা অধ্যাপক সপ্তর্ষি সাহা, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, জনকল্যাণ আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান ও কর্ণধার ডক্টর শফিকুর ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা ও জনকল্যাণ আলো ফাউন্ডেশনের সদস্যরা। দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের 2 শতাধিক সদস্যদের উপস্থিতিতে বেশ খচা করে আজকের বনভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা অতিথি বরণের মধ্য দিয়ে শুরু হয়। জনকল্যাণ আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান ও কর্ণধার ডক্টর শফিকুর ইসলাম জানান, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সম্প্রীতির বার্তা প্রদান করা, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে একসাথে চলা আমাদের মূল লক্ষ্য। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন ও সভাপতি কামাল হাসান একই মতামত পোষণ করেন। আজ বলে নয়, বিগত দিনেও সম্প্রীতির নজর স্থাপন করেছি। আগামী দিনে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সম্প্রীতির উৎসব ও সম্প্রীতির বার্তা কর্মসূচি অনুষ্ঠান বেশ খচা করে অনুষ্ঠিত হবে।
আজকের প্রোগ্রাম বিশেষ করে আমাদের ভারতবর্ষ সার্বভৌমত্ব, সর্বধর্মে বিশ্বাসী, আর বিশেষ করে সম্প্রীতির নজির এই মুর্শিদাবাদ। তাই আজকে নবাবের স্থান, একদিকে কাঠগোলার বাগান, একদিকে রাজবাড়ি নসিপুর, পাশেই জগৎ শেঠের বাড়ি, আর আমাদের পিছনে হচ্ছে আজিমগঞ্জ মুর্শিদাবাদ সংযুক্ত রেল লাইন। তার মিডিলে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, হোসাইন দালান সংলগ্ন একটি মাঠ। আর এই মাঠেই আমরা নবাবের দেশে নবাবের বেশে আজকে সম্প্রীতিময় জীবনযাপনের জন্য সকলে মিলে আজকে বনভোজন, অর্থাৎ ইয়ারলি গ্র্যান্ড ফিস্ট, যেটা আমরা প্রতি বছর করে থাকি। এবারও জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যৌথ উদ্যোগ নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আসা সমস্ত এক্সিকিউটিভ মেম্বারকে নিয়ে আজকের এই পিকনিক ছিল। এই পিকনিকের মূল উদ্দেশ্য ছিল 2025 সাল আর 23শে জানুয়ারি, অর্থাৎ আজকের দিনে মুর্শিদাবাদ নয়, সারা ভারতবর্ষের বিশ্বের অন্যতম লৌহ মানব নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আর এই জন্মদিনকে উপলক্ষ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সাম্প্রদায়িক সম্প্রীতিকে সামনে রেখে আজকের আমাদের এই বার্তা, এই বার্তার মধ্যে দিয়ে
আমাদের যে ফাউন্ডেশন, জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ উদ্যোগে যে আমাদের কর্মসূচি বনভোজন, এই বনভোজনের মূল উদ্দেশ্য হচ্ছে সম্প্রীতির বার্তা বহন করা। এই সম্প্রীতির বার্তা কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আজকের দিনটা অতিবাহিত করলাম।
জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট বরাবরই অভিনব উদ্যোগ নেয়। তাই 2025 সাল আমরা একটা অভিনব উদ্যোগ এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই লালবাগের বুকে, এই মুর্শিদাবাদ লালবাগের বুকে আমরা একটা গ্র্যান্ড পিকনিকের অনুষ্ঠান করলাম। এবং এই পিকনিকে চোখে পড়ার মতো ভিড় এবং চোখে পড়ার মতো আমাদের গোটা মুর্শিদাবাদের আনাচে কানাচে যত আমাদের এই আলো ফাউন্ডেশন এবং সেলফ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সদস্যা সকলে মিলে প্রায় 200 জন আমরা এই পিকনিকে আজকে পিকনিক করলাম। আগামী দিন আরও বড় প্রোগ্রাম আমরা এই দুই ফাউন্ডেশনের কর্ণধার আমাদের ডক্টর শফিকুল ইসলাম ভাই এবং আরিফ হোসেন এবং আমি সকলে থেকে আরও বড় ধরনের প্রোগ্রাম আগামী দিন আবার করতে চলেছি। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।